এই যে আমার কাজ, এই জ্যাকেট দুটো এটার মধ্যে ফালাই দিতেছে, রাখিস।
ইয়া, জ্যাকেট তো তোর হ্যাঙ্গারে, হ্যাঙ্গারে থুইছে তো, তা না। এটা হচ্ছে জাল পিঠা। এটা হচ্ছে জাল পিঠা, কেউ বলে জাল পিঠা, কেউ বলে ডাল জাল বড়া। নামাজটা পড়ো। নামাজ পড়া পরে যে জাল পিঠা খাও, জাল পিঠা। জাল পিঠা। কি পিঠা খাও?
জাল পিঠা।
জাল পিঠা, জাল, জাল।
ডিম কই দিবা? আলু?
ডিম দিছি তো, ডিম দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ।
এই ডিম কি করবা?
তারপর ধইনা পাতা, ওইটা ডিম ভুনা করুম। লাল হয়েছে না সুন্দর? নামাজে খাড়াইছে?
উজু করে লো।
দেখ, দেখতে কত সুন্দর হয়েছে।
যাও। খাই দিই, বিসমিল্লাহ।
খায় দাও কেমন হয়েছে। লবণ হয়েছে?
হ্যাঁ।
লবণ, জাল সব ঠিক আছে? শীতের সন্ধ্যা পিঠা না খেলে হয়, হালকা পাতলা। শীতের মধ্যে অল্প অল্প করে একটু এটা ওটা বানায় খেলে নাস্তার বদলে।
আম্মু, তুমি খাবা না? পরে খাবা? রান্না হলে খাবা। কালকে চা খাইছি 1টা বাজে, একবার চা চড়াইছি, চড়াই দিয়ে ভুইলা গেছি, চা গেছে শুকায়া। তারপরে আবার খাইছি 1টা বাজে, আবার 1টা বাজে চা রানছি, তারপর 1টা বাজে চা খাইছি। অনেকগুলো বাইজা চা খায়া তারপর রাইতে রান্দা রান্দা।
আপনি ভাত তুলেছেন।
মজা হয়েছে?
হ্যাঁ, মজা।
ফুফু, এই যে আম্মু, খাদিজা, তারটা পায়ের নিচে দাও, ওদিকে সরো। ফুফু রে, হ্যাঁ ফুফু, ফুফু কই রে? আমার ফুফু কই? ফুফু, ফুফু, তুমি পিঠা খাবা? ময়না, এই খাই ইসমাইলরে ডাক দিলেছে, ময়না।
পছন্দ করে।
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
ফুকি। কই দে দেখ, দেখ। ফুকি। ফুকি।
এটা পর আলুদম বসিবা?
কি?
এটা পর।
ও, এটা এই পিঠা খায়, তারপর আলুদম খাবি?
হ্যাঁ?
হ্যাঁ? আমার পোলাটা কই গেল দোনোটায়? খাবেন নাকি একটা? একটা খেলে কোন দিয়ে দিই মোবাইলে। এই যে পিঠা চোর।
মোড়া চা খাবো, চা। এটা হলো আগে আমি চা খামু, তারপর তো করে ই করে দেবো। চিপস বাদাম, চিপস খাবি?
বাইরে যাবো একটু।
কই যাবি?
হাঁটতে হাঁটতে।
যা আটটা আজকে তোর মাইয়ার এলা, তুই আটটাতে জাগা। আমি আজকে রাখুম না। যা, আইটা গা।
না, আর না।
আমি আর আমার কাম আছে, আমি এই যে ডিম রান্ধুম, ভাত রান্ধুম, রান্দা কাপড় ধুমু। কাম আছে আমার। আরে ঘুম পাড়া থুয়া যা, তেলে ময়না, দমি মেরে দে।
খাও, পিঠা খাও।
কি করে, ভিডিও করে? না, ভিডিও না। ইয়া, কি জানি? কই গেল গো আমার পোলাটায়? মোড়া কর, একটা মোড়া দে।
আমি তো আছি।
মোড়া?
ভাত করে।
আমার কাছে মিষ্টি পিঠাতে জাল পিঠাটাই বেশি ভালো লাগে, নাকি? তোমাকে তো গ্যাসই নেই গো তোমাকে বাড়িতে। কি জানি করতেছে না না। বুবু, ও বুবু, বুবু রে, বুবু রে।
তুমি সাথে দাও তো।
খাদিজা দাও তোমার কি লইছে বাবু?
পাইপ।
কিসের?
বড় জিনিস লোক সমস্যা নেই, ছোট জিনিস লোক সমস্যা।
একটা সমস্যা নেই, দাও।
দাও।
ও দেখ, তোমার মুখে দেখা যায় না, হ্যাঁ? আচ্ছা, পুরো মুখে দেয়? আচ্ছা, উঠকেলে পরে কইবা, তোমার মামিরে কইবা। ঠিক আছে?
মাইসে বাচ্চা ঘুমান লাগবো না, কই ঘরে ঘুমাইতে পারো।
কি?
রিমন রে।
তোর সমস্যা কি?
আপনার আবার কি হলো?
কি হলো ক? দে পাটিটা দে, চিপটি দে। আয় না, কেন লাগা? ওর যে কেরাইছে? মিম করে দাও।
হ্যাঁ, আমি না বাতি জ্বালাইলাম, আবার মনে হয় নিবাই দিছি। কি হয়েছে? ও পিঠা খাও, পিঠা খাও।
কি নাই?
আব্বু টাকা তোমার কাছে রেখে দলো, এই ঘরে লাগা, এই করে নিয়ে যা। লিমন এই যে লো বাবা,
প্যান্ট পিন্দা কি করব?
তা না চিপটি নিয়ে যা, হ্যালো যাই যে কটা স্যার। লিমন খাবে?
না।
তাহলে পিঠা লো যাও।
কত রেখেছি চিপস?
প্যান্ট খুলমু? তোমার বলে কি পাগল হয়ে গেছে?
কি কইছে?
প্যান্ট খুল।
মানে প্যান্ট পিনতে কইছে তোরে, বুঝোস না তুই।
লুঙ্গি খুলে প্যান্ট
প্যান্ট পিন, প্যান্ট পিন মানে প্যান্ট পিন না।
মাস্টার বাড়ি চলো।
তুই তোর বুঝার ভুল আছে, প্যান্টটা পিন আমরা মাস্টার বাড়ি জায়গা। তুই বুঝছিস না, তুই যে লুঙ্গি পিন।